পোড়া ব্যক্তির জীবন। পরিবারে অথবা পাড়া বা মহল্লায় যে কোনো সময় অগ্নিকাণ্ড সংঘটিত হতে পারে, কিন্তু একজন দগ্ধ ব্যক্তির জীবন রক্ষার্থে আপনি অপূরণীয় ভূমিকা পালন করতে পারেন। একজন আগুনে দগ্ধ ব্যক্তিকে হাসপাতালে নেওয়ার আগে আপনি যেসব ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। টিপস নাম্বার 1, রেস্কিউয়ার সেফটি। আগে আপনার নিজের সুরক্ষা নিশ্চিত করুন। Tips number 2, stop, drop and roll technique. একজন আগুনে পোড়া ব্যক্তি সাধারণত এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে, কিন্তু সে বুঝতে পারে না যে সে কি করবে। এই কারণে তাকে আগে থামান এবং তাকে মাটিতে ফেলে দিন এবং তাকে গড়াগড়ি খেতে বলুন। এতে করে তার শরীরে যে আগুনটা লেগেছিল সেটি নিভে যাবে। Tips number 3, wrapping with the wet blanket. আপনি হাতের কাছে যদি কোনো মোটা কাঁথা থাকে অথবা যদি কোনো কম্বল থাকে তাহলে তা ভেজান, ভিজিয়ে ওই দগ্ধ ব্যক্তির শরীরে সেটি পেঁচিয়ে দিন। টিপস নাম্বার 4, দগ্ধ ব্যক্তিকে ঘটনাস্থল থেকে অতি দ্রুত সরিয়ে একটি খোলা জায়গায় নিয়ে রাখুন, যাতে সে মুক্ত বাতাস নিঃশ্বাসের মাধ্যমে গ্রহণ করতে পারে। টিপস নাম্বার 5, যেসব জায়গায় পুড়ে গেছে সেই সব জায়গার কাপড়, সেই সব জায়গায় যত কাপড় চোপড় আছে সব খুলে ফেলুন এবং যদি কোনো অলংকার থাকে তাহলে সেগুলোও খুলে ফেলুন, কারণ সেগুলোর মাধ্যমে কন্ট্যাক্ট burn হতে পারে। টিপস নাম্বার 6, সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হলো পানি ঢালুন, পানি ঢালুন, পানি ঢালুন। ক্ষতস্থানে কমপক্ষে 30 মিনিট পানি ঢালতে হবে এবং এই পানির তাপমাত্রা হবে 15 ডিগ্রি সেলসিয়াস থেকে 25 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ কক্ষ তাপমাত্রা। টিপস নাম্বার 7, দগ্ধ ব্যক্তিকে খুবই দ্রুত নিকটস্থ যে কোনো হসপিটালে নিয়ে ভর্তি করতে হবে। এখন জানা যাক যেসব কাজ একদমই করা যাবে না। ক্ষতস্থানে কোনো বরফ লাগানো যাবে না, পানি ঢালতে হবে। আর ক্ষতস্থানে কোনো ধরনের পেস্ট অথবা কোনো ধরনের মলম এরকম কোনো কিছু লাগানো যাবে না। অনেকে আছে যে যারা পেস্ট লাগায়, ছাই লাগায়, কিন্তু এগুলো একদমই নিষেধ, তাই এগুলো লাগানো থেকে বিরত থাকবেন। সো আজকে এ পর্যন্তই। পরিবার অথবা পাড়া মহল্লার আপনার বন্ধু মহল সবাইকে এই ভিডিওটি শেয়ার করুন, শেয়ার করার মাধ্যমে সকলকে সচেতন করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।